গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানল রাশিয়ার পূর্ব উপকূলীয় ক্যাপচাট উপদ্বীপে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল আট দশমিক সাত। মার্কিন ভূতত্ত্ব গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় বারো মাইল গভীরে উৎপত্তি হয়। বুধবার সকালে রাশিয়ার পূর্ব উপকূলে সবথেকে শক্তিশালী এই ভূমিকম্পটি আঘাত হানে। এটি রাশিয়াসহ জাপান এবং যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলে অনুভূত হয়। এই অঞ্চলগুলোতে সুনামির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এ সময় উপকূলীয় অঞ্চলগুলোতে সুনামির জন্য সতর্কতা বার্তা জারি করা হয়েছে। বলা হয়েছে যাতে বাসিন্দারা এই সমস্ত উপকূলীয় অঞ্চলগুলো থেকে এড়িয়ে চলেন। সুনামির সময় প্রায় দশ ফুট উঁচু দিয়ে জলস্রোত প্রবাহিত হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।